গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে যে আটটা দশ হয়ে গেছে। এইখানে দেখো যে ভাতটা আজকে বসিয়ে দিয়েছি, এই যে অনেকটা চাল নিয়ে ফেলেছি। আমি এই গামলায় করে ভাতটা করি, তো তিনজন খায়, আর ছোটো মতো তেমন খায় না, ওই জন্য দেখো আজকে অনেকটা চাল নিয়ে ফেলেছি। হয়তো পাঁচশো করে চাল নিলে হয়ে যায়, তার বেশি হয়তো নিয়ে ফেলেছি, কখন আনমনা হয়ে যায় তো ওইভাবে চালও বেশি নিয়ে ফেলেছি। তাও ভাতটা এখনও হয়নি, ওই জন্য আবার জল দিয়েছি, আবার ফুটতে দিয়েছি। আর এখন এই যে কয়েকটা বাসন ছিল তো রাতে, সে কটাই এখন এই যে ধুয়ে নিচ্ছি। তো ভাতটা হয়ে গেছে, ফ্যানটাই এখন ঝেড়ে নিলাম। আর আজকে সবজি টবজি কিছুই ছিল না, মাছও ছিল না। দেখো আজকে কত সবজি এনেছে, তো যখন থাকবে না বললেও আনে না, আর আর যখন আনবে দেখো শাক এনেছে। আর পালং শাক কী বলতো, সারের তো রেখে দিলেও নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়। আর মাছও এনেছে আজকের, পাঙাশ ট্যাংরা এনেছে, আবার তেলাপিয়া এনেছে, আবার ওই যে টুনো মাছ বলে না, ওটা এনেছে। ওটা ওর বাবা মানে ডাক্তার খেতে বলেছে সবসময় এই মাছটা। তো মাছটা কী বলতো, ওই যে এত নরম হয়ে গেছে তাও কিছু হয় না, বেশ ভালো থাকে মাছ, অনেক দিন থাকে। তো এখন ওর বাবার জন্য মাছটা ভাজতে দিয়েছি। আর ওই যে সবজি ঢ্যাঁড়স আর বললো পালং দিয়ে আমার একটা সবজি করে দাও, তো একদম লবণ দিয়ে আর একটু সামান্য হলুদ দিয়ে ওই সিদ্ধ করে দিয়েছি। আর এখন ওই বাবার জন্য ভাতটা ঠান্ডা করতে দিচ্ছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, তো বললো আমার একটা পাঙাশ ট্যাংরা ভেজে দাও। তো এই যে মাছ, তিনটে মাছ ভেজে এখন ওর ভাতটা দেবো। আর এখন করবো আমাদের তরকারি। তো এই যে কিছুটা ওই তেলাপিয়া নিয়েছি আর ওই পাঙাশ ট্যাংরা নিয়েছি। আমার ছোটো মেয়ে আবার ওই যে পাঙাশ ট্যাংরাটা খেতে চায় না, বড় মেয়েও খায় না, তো ওই জন্য ওদের জন্য তেলাপিয়াটা নিয়েছি। এখন এই যে আবার দুধ দিয়ে গেছে, আর ওর বাবা ওই যে হেঁটে এসছে, তো স্নান টান করা হয়ে গেছে, ওকে আবার খেতে দিয়েছি। আর এখন আমি ওই যে সবজি কেটে নিয়েছি, ঝিঙে আর হচ্ছে আলু। আর ঝিঙেগুলো একদম ভালো না, পুরো পেকে পেকে মতো গেছে, মানে শক্ত হয়ে গেছে। তো ওই ঝিঙে বেছে বেছে কয়েকটা ওই যে কেটে নিয়ে এখন তরকারি করবো। আর এদিকে এই যে শাক, তো শাকটা এখন গরমের সময় কী তাই কী জানি, শাকটা একদম শক্ত, ভেজেছিলাম একদম ভালো হয়নি। তো এখন এই যে কয়েকটা আমার জামা কাপড় আছে, তো এখন ভাবলাম কেচে দিই, দুদিন কাচা হয়নি। আর এখন এই যে সার্ফে ভিজিয়ে দিয়েছি। তো এখন এই যে ভিজে মানে ভিজলে একটু বেশি ময়লাটা উঠে যায়। আর এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর আমি একটা কথা বলি, এই যে ভিডিও করি তো অনেকে মানে কী বলতো একটা নেশা হয়ে গেছে, ভিডিও হয়তো দেখে না, আর যারা তো দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানে আমার এই যে ভিডিও বানাই, কী যে কখন কী বলি আমি নিজেই জানি না। আর আমার এই পাগলামির ভিডিও তোমরা যারা দেখো তাদের সত্যি তাদের অনেক ধৈর্য আর তাদের অনেক ধন্যবাদ। আর কী বলতো, ভাবি হয়তো আর ভিডিও করবো না, এমনিতে কেউ দেখে না তেমন, তো এমন একটা নেশা হয়ে গেছে, মানে ভিডিও না করলে যেন মনে হয় না কিছু একটা করিনি, আর সময়ও কেটে যায়, ওই জন্য ভিডিও করি। যা ওই আমার সংসারে যা করি আর কি, dailylifestyle যেটা আর সেটাই করি। আর এদিকে দেখো মেয়ে ওইদিকে পড়ছিল, আর আমি ঘর মুছবো বলে ওই যে বালতিটা আর এটা নিয়েছি। আর ও আমার মেয়ে দেখো কী করছে, এত দুষ্টু বলো না। আর ও ওই খানিকটা পরে আর আমার সঙ্গে ওই মানে দুষ্টুমি করছিলো। আর এই যে মানে ফোনের সামনে শুধু উল্টোপাল্টা কথা বলে, আমি যেগুলো বলি সেইগুলো নকল করে আর কি। যখনই ক্যামেরা অন করি ওই রকম মানে বদমাইশি করে। তো ঘরে একা পড়ছিল, কী করবে, এসে আমার সঙ্গে মানে দুষ্টুমি করছিলো। আর এদিকে এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এদিকে ঝিঙে আলু আর ওই যে মাছ দিয়ে ঝোল করেছি, শাকটা ভেজেছি লাল শাকটা, এদিকে একটু সবজি করেছি। আর লাল শাকটা একদম ভালো না, ভেজেছি তো লবণ মানে একটু কম হয়েছে মনে হয়, কীরকম একটা হয়েছে খেতে, মানে শাকটা যেমন নরম হয় একদম নরম না, কাট কাট হয়ে আছে। তো শাকটা এই যে ভাজা হয়ে গেছে, এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি। আর এই যে ঘর মোছা বালতিটা আছে ওটা আমার মানে ভালো লাগে না, ওই জন্য এই বালতি করে ওই একটু সার্ফ নিয়েছি আজকে, নিয়ে এই যে ঘরটা এখন মুছে নিয়েছি। তো এদিকে ওই যে বাইরে রান্নাঘর দিকটা ওই যে মোছা হয়নি, তো ওটা একবার সকালে মুছে নিই, আবার এই যে ফের এখন মুছে নিচ্ছে। আর মেয়ের বিছানাটা দেখো অবস্থা, ও হচ্ছে গেছে স্নান করতে, ও তো পরীক্ষা হয়ে গেছে, আর আমি পুরো হাঁপিয়ে গেছি, মানে এই ঘর মুছে তারপরে এসে এই ওর বিছানাটা গুছাচ্ছি। আর ওই যে আয়নাটা ঢাকা দিয়ে রাখবে, তো আবার ঢাকা দিয়ে রেখে কখন জানে না ওর উপরে বসছে, আবার মাথার দিকে আয়নাটা আবার ভেঙে গেছে, ওই নিচে আবার রেখেছিলো কখন বসেছে, তো এইভাবে। তো এখন এই যে ওর বিছানাটা একটু গুছিয়ে দিচ্ছি। আড়াইটা মতো বাজে, আর ঘুমাচ্ছিলাম। আর ওই যে আমার দিদির শাড়িটা অর্ডার দিয়েছিলাম কয়েকদিন আগে এসছে, তো কী রোদ বাইরে একটু গিয়েছি, আর এই যে দেখো শাড়িটা দিয়ে গেছে, তো খুলি আগে আমি দেখি কেমন শাড়ি এসছে।
হয়ে যায়।
দিদির আবার পছন্দ না হলে ফেরত দেবে।
বেশি হয়ে আমি এটা নেবো, খাবো কি?
কাপড়টা ভালোই এসছে, কিন্তু ওই যে একটু রঙটা যেটা একটু হালকা মতো দেখেছিলাম, এটা আবার একটুখানি কীরকম কালচে কালচে মতো। তো দিদি আসুক, দিদির ফোন করেছি, তো আসলে ওর পছন্দ হলে নেবে, না হলে ফেরত দিয়ে দেবো। আর এদিকে দেখো কাগজটা রেখে দিয়েছি, ওই যে মিশো থেকে নিয়েছি, যে একটা কাগজ মানে প্লাস্টিকটা আমার মেয়ে নেওয়ার জন্য কাঁদছিল, তো ওকে দিইনি বলে ওদিকে ঘরের মধ্যে গিয়ে কাঁদছে। আর দিদিকে ফোন করলাম, আসুক, আসলে যদি পছন্দ হয় তো নেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।